আফসানা, তুমি সবসময় এত সুন্দরভাবে হিজাব পরো। এটা কি শুধু ধর্মীয় কারণে, নাকি অন্য কিছু? মূলত এটা আল্লাহর আদেশ, কিন্তু এর সাথে নিজের মর্যাদা রক্ষাও জড়িত। পর্দা শুধু কাপড় নয়, এটা এক ধরনের আচরণ ও দৃষ্টিভঙ্গি। আচরণ মানে? মানে আমরা কিভাবে কথা বলি, হাঁটি কিংবা মানুষের সাথে মেলামেশা করি, সবই পর্দার অংশ। শুধু চেহারা ঢেকে রাখা নয়, বরং ভদ্রতা, নম্রতা ও আত্মসম্মান রক্ষা করা। বুঝতে পারছি। আসলে আমি ভাবতাম পর্দা মানে হয়তো শুধু সমাজের চাপ। না সাবিহা, এটা নিজের এবং অন্যদের জন্য নিরাপত্তা ও সম্মানের একটি ঢাল। আর জানো, এতে আত্মবিশ্বাসও বাড়ে, কারণ তুমি জানো তুমি আল্লাহর সন্তুষ্টির পথে আছো। তুমি বলার পর মনে হচ্ছে আমি নিজেও চেষ্টা করতে পারি। অবশ্যই পারো।
দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে রাখো।